শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে ভোরবেলায় মর্নিং ওয়াকে গিয়েছিলাম, আমি, প্রিয়া আর ঋষিকা তিনজন চলে গিয়েছিলাম। অনেক দিন ধরে আমাদের প্ল্যানিং চলছিল, কিন্তু আমাদের সকালবেলা উঠে যাওয়া হচ্ছিল না। মাঝে ঋষিকার পরীক্ষাও চলে এসেছিলো, এজন্য ঋষিকা বলেছিল যে পরীক্ষাগুলো হয়ে যাক তারপরে আমরা যাব। আর আমার তো একা একা কোনো জায়গায় যেতে ভালোই লাগে না, মনই চায় না, বলতে পারো অভ্যাসই নাই যে একা একা কোথাও বেরোবো। তো এই জন্যে আমার একজন পার্টনারের দরকার হয়। যদি আমার সাথে কোনো পার্টনার থাকে মর্নিং ওয়াকে যাওয়ার, তো যতই শীত পড়ুক, যতই ঝড় বৃষ্টি যাই হোক না কেন আমি চলি। কিন্তু যখন কাউকে খুঁজে পাই না তখন আর একা একা যেতে মন চায় না, কেমন যেন লাগে, এই জন্যে আমি যাই না। তো ঋষিকা বলেছে, মা তোমার চিন্তার কোনো কারণ নেই, এখন থেকে আমি প্রত্যেক দিন তুমি না গেলেও তোমার হাত ধরে আমি টেনে নিয়ে যাব। আসলে ও দেখছে তো দিনকে দিন আমার শরীরটা ফুলেই যাচ্ছে, আর থাইরয়েডে সকালবেলা একটু হাঁটা চলারও প্রয়োজন থাকে, তো সেই হাঁটা চলাটা হচ্ছিল না, যেটা কি খুবই দরকার। আর সারাদিন যতই সংসারের কাজ করি না কেন, একটু শরীরের জন্যে আলাদা টাইম বার করে একটু হাঁটা চলারও দরকার আছে, একটু ব্যায়ামের দরকার আছে, যোগা করার খুবই দরকার আছে, যেগুলো কি সময়ের সাথে আমরা পেরে দিই না, যার জন্যে শরীরটা আরও আমার কেমন যেন হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন থেকে ঋষিকা তো বলেছে, তো আমিও বলেছি যে যতই কষ্ট হোক চলবি কিন্তু আমার সাথে। আর প্রথম দিন দ্বিতীয় দিন একটু কষ্ট হলেও পরপর যাওয়া শুরু করলে আর কষ্ট হয় না, অভ্যাস হয়ে যায় প্রত্যেক দিন উঠে মর্নিং ওয়াকে যাওয়ার। বেশ কয়েকদিন ধরে আমি দেরিতেই উঠছিলাম, ওই সাতটা মতন আমার বেজে যেত ঘুম থেকে উঠতে উঠতে, কিন্তু আজকে খুব ভোরবেলায় উঠেছি তো বেশ ভালোই লাগছে, মনে হচ্ছে সমস্ত কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে আজকে। তো আমাদের ওই মর্নিং ওয়াকে গিয়ে বাড়ি আসতে আসতে ওই আধ ঘন্টা মতন লাগে। বাড়ি এসে তারপর এই যে সংসারের কাজে বাজে লেগে পড়েছি। ঘর উঠান ঝাড় দিয়ে এই যে গাছগুলোয় জল দিচ্ছি। আমাদের এখানকার মাটিটা ভালো নয় একদমই, প্রত্যেক দিন মানে যে যে গাছে জল লাগবে আর কি, যখন দেখি মাটি ভেজা আছে তখন আর জল দিই না, যখন দেখি যে গাছে জলের প্রয়োজন তখনই জল দিই, কারণ সবাই বলে যে অতিরিক্ত জল দিলেও গাছ ভালো হয় না। যাই হোক, গাছগাছালিতে জল দেওয়ার পর এই যে থালা বাসন কলপাড়ে নিয়ে যাচ্ছি, আর কলপাড়ে রেখে এসে এবার গ্যাস টেবিল এগুলো ভালো করে মুছে নেব। আর আগে তো এই কাজগুলো আমি রাত্রেই করে রাখতাম, এখন ওই বরমশাই লেটে বাড়ি আসে তো তখন আর হয়ে পারে না, কোনো দিন সাড়ে দশটা এগারোটাও বেজে যায়। খাওয়া দাওয়ার পর আর মন চায় না যে কলপাড়ে গিয়ে থালা বাসনগুলো ধুয়ে নেব।
আর আগে তো আমার পেছন উঠানে একটু মানে একটা ট্যাঙ্কি ছিল, সেই ট্যাঙ্কির মধ্যেই জল ভরা থাকতো, তো সমস্ত কাজগুলো সুন্দরভাবে করে ফেলতাম। এখন যেহেতু কলপাড়ে যেতে হয় তো একটু আলস্যও লাগে এখন অত রাত্রে, এর জন্যে আর রাত্রে কোনো কাজ হয় না, ওই সকালে উঠেই সমস্ত কাজগুলো কমপ্লিট। থালা বাসনগুলো ধুয়ে র্যাকে রেখে দিয়েছি।
করি।
এবার চলে এসেছি আমার পছন্দের কাজ করতে। সকালবেলায় এই কাজটা আমার ভীষণই ভালো লাগে, এই তুলসীর তলাটা লেপা পোছা আমার খুব মানে খুব ভালো লাগে। তো কালকে যে ভিডিও আমি শেয়ার করেছিলাম, তো ওই ভিডিওতে ইবা হালদার বোন কমেন্ট করেছো যে দিদিভাই তুমি প্রত্যেক দিন ভিডিও দাও না কিসের জন্যে। আসলে অনেক দিন ধরে আমি হেলামি করছি, আমি নিজেই বুঝি যে আমি হেলামি করছি। অনেক সময় এমন হয় যে আমার শরীরটা একদমই ভালো লাগে না, কিছু কিছু জিনিস দেখা যাচ্ছে আমি শ্যুট করেছি আর পরে ফিরে গিয়ে সেই জিনিসটা আর শ্যুট করিনি, আসলে আমার মাথায় থাকে না। আর সংসারের কাজ তো করতেই থাকি, যতই অসুবিধা হোক যাই হোক, কিন্তু এই ভিডিও শ্যুট করা আর হয়ে পারে না। পরে যখন আমি সেই ভিডিও এডিটিং করতে বসি তখন দেখি কি অনেক কিছুই আমি শ্যুট করিনি, আর এই ভিডিওর কোনো আগা মাথা নেই, যেটা দেখে আমারই পছন্দ হচ্ছে না সেগুলো আমার বন্ধুদের কি পছন্দ হবে, এর জন্যে আমি আর সেই ভিডিও শেয়ার করি না। মাঝে মধ্যে প্রায়ই এরকম হয়ে থাকে। আর আমি সব সময় চেষ্টায় থাকি যে তোমাদের সাথে একটু ভালো ভিডিও শেয়ার করব, যাতে তোমাদের দেখতে ভালো লাগে। তোমরা তো জানোই যখন থেকে বাপের বাড়ি গিয়েছি তবে থেকে আমার ভিউজ একদমই ডাউন হয়ে গিয়েছে। আসলে তার আগে বেশ ভালোই মানে ভিউজ বেড়ে উঠেছিল। আমি তো কষ্ট আজ থেকে করছি না, অনেক দিন ধরেই করছি, কিন্তু দু বছর পরে মনে হলো যে না চ্যানেলটা চলে উঠেছে। এবার বাপের বাড়ি গিয়েছি, জানি না বাপের বাড়ি যাওয়ার জন্য এরকম হয়েছে না কি হয়েছে আমি ঠিক বুঝতে পারি না। তবুও চেষ্টা এখনও চালিয়ে যাচ্ছি যে ভিডিও দেব, হার এত তাড়াতাড়ি মানবো না। যেহেতু আমার চার হাজার ফ্যামিলি হয়ে গিয়েছে, সেই জায়গায় আমার ভিউজটা খুব কম আসছে। তো অনেক সময় মনও ভেঙে যায়, মনে হয় কি থাক কয়দিন রেস্ট নিই, ভিডিও দেবো না, এরকমও মনে চলে আসে। তো আবার নিজে নিজে নিজেকে আমি মানে বুঝিয়ে দিই যে না এরকম করাটা ঠিক না, প্রত্যেক দিন যে কাজটা করছি ওটা করা ঠিক, দেখা যাচ্ছে ভগবান আমার পরীক্ষাও নিতে পারে। তো এই জন্যে ফিরে আমি লেগে পড়ি। যদি একদিন আমি ছুটি দিই, পরের দিন ফিরে আমি সেটাকে মানে সেই জায়গাটাকে কমপ্লিট করার চেষ্টা করি। এইটাই হচ্ছে কারণ যে আমি ভিডিও দিতে পারি না। আজ যেহেতু খুব ভোরে উঠেছিলাম, তো সমস্ত কাজ বাজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি আমার শেষ হয়ে গিয়েছিল। রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে এই যে তাড়াতাড়ি চলে এসেছিলাম কাকিমাদের বাড়িতে, কারণ আজকে মেজো কাকুর বাৎসরিক ছিল, চার বছর হয়ে গিয়েছে উনি মারা গিয়েছেন। আর মেজো কাকিমা তো এই প্রায় দু মাস হতে গেল উনি মারা গিয়েছে।
যাই হোক, ওখানে এসেছিলাম, তারপরে বরমশাই ফোন করলেন যে এই দুইজনকে বাড়ি নিয়ে যাও। ও রাস্তা পর্যন্ত এসে ছেড়ে দিয়েছিল, তারপরে ওদেরকে বাড়ি নিয়ে এসেছি। তারপরে এই যে কাকুর জন্যে যাই হোক খিচুড়ি প্রসাদ বাড়ানো হয়েছে। তো মিঠু, কাকিমা আর আরেক দিদি ছিলেন, তো সবাই মিলে রান্না করেছেন খিচুড়ি আর ঘ্যাট ছিল, বাঁধাকপির ঘ্যাট আর মিষ্টি। তো আমরা এখন মাঠে যাচ্ছি যেখানে কাকুকে নেমন্তন্ন করা হয়েছে। তো তিন আলের পাশে এটা ই করতে হয়, ভাত বাড়াতে হয়, তো সেখানেই এসেছে। তো এখানে এই যে মানে থালাটা নামিয়ে দেওয়ার সাথে সাথে খিচুড়ি পড়ে যাচ্ছিলো, কারণ একটু ঢাল টাইপের বেশি ছিল। আর আমরা সবাই এসেছিলাম। আর আজকে সকাল থেকে রৌদ্রের মুখ দেখা যায়নি, এত মানে মেঘলা করেছিল। মাঠে আসার সাথে সাথে মানে চারি সাইডে পুরো মেঘে ঢেকে গিয়েছিল আর দুই এক ফোঁটা বৃষ্টিও পড়ছিল। তো আমরা সবাই তাড়াতাড়ি প্রণাম করে তারপরে বাড়ির দিকে ছুটে গিয়েছিলাম, কারণ মানে এখান থেকে যেতে যেতে ভালোই জোরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। যেমনভাবে বৃষ্টি এসেছিল ভেবেছিলাম কত না জোরে বৃষ্টি হবে, কিন্তু কিছুক্ষণ মানে ওই দশ মিনিট মতন হয়ে তারপর বন্ধ হয়ে গিয়েছিল। যাই হোক, দুপুরবেলায় তো যেটা রান্না করেছিলাম সেটাই খাওয়া দাওয়া করেছি। তো কাকিমার বাড়ি থেকে গিয়ে খিচুড়ি আনতে হবে, রাত্রের আর রান্না বান্না হবে না, ওই খিচুড়ি প্রসাদ আমরা খাবো। এখন এই যে ঋষিকা সন্ধ্যা দেখাচ্ছে, তো ঋষিকা অদ্রিজা দুজন মিলেই সন্ধ্যা দেখিয়েছে। এই যে তুলসী তলাতে প্রদীপ ধরিয়েছে অদ্রিজা, যেটা কি ওর পছন্দের জিনিস, ওর খুব ভালো লাগে। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো। চলো ফিরে দেখা হবে কালকে। সবাই ভালো থেকো।